তখন থেকে এসে নিজে যে কি খুঁজে আসছে পাগলের মতন জানিনি। এখন শাল গাছ থেকে ধুনা কিভাবে তৈরি হয়, এটা গরুর হাড়, এটা ভূত নেই তো,
আর লসটা কি আমার ডিঙ্গা হয়ে গেল নাকি?
ভুলা কর না।
হ্যাঁ, যদি কোনো রকমের হাতি টাতি কেউ বাচ্চা টাচ্চা পড়ে যায় তো বিপদ।
কাঁচা জেঠু, তুমি আমাকে কেন তাড়াহুড়া করে ডাকলে? এবারে বলো কি দেখাতে চাও,
হ্যাঁ হ্যাঁ বাপ, আজকের দিনে তোমাকে একটা এমন দুর্লভ গাছ দেখাবো, সেই গাছটা এই সময়ই ফুলটা ফোটে। যেমন পুরুলিয়া দিকে পলাশ ফুল ফোটে, এই সময় শিমুল ফুল ফোটে। এই জঙ্গলে একটা বিরল প্রজাতির গাছ আছে, সেই ফুলটা দেখাবার জন্যই তোমাকে এনেছি।
কি ফুল সেটা?
আজকে বাবা সকালবেলা আমি জঙ্গলে গেছিলাম।
হুম
জঙ্গলে গিয়ে দেখলাম একটা বিরল প্রজাতির ফুল দেখলাম। তো সম্ভবত এই ফুলটা এই মাসেই ফোটে। তো আমি সকালবেলা থেকে ভাবলাম যে তোকে খোঁজটা করি, তুই বাড়িতে ছিলি না।
হুম
হ্যাঁ, তো আমি দেখলাম যে তাই খোঁজ করে করে খোঁজ করে তারপর যখন তোকে পেয়ে গেলাম, তাই তোকে নিয়ে গেছি, কারণ ফুলটা তো হারিয়ে যেতে পারে।
হুম
হ্যাঁ, চল আমরা যে জঙ্গলে যেখানটায় আমি ফুলটা দেখেছি সেই গাছটা।
হুম। আজ তুমি আজকে সকালে জঙ্গলে গিয়েছিলে কিসের জন্য?
আরে সে ভুলাকন্যা গাছের জন্য
ও বাবা, তুমি এখনো ভুলা কন্যা গাছ খোঁজা বন্ধ করোনি?
না, কি করে খুঁজে বলবো? 7.5 লক্ষ লোকের কাছে প্রতিশ্রুতি দিয়েছি আমি যে ভোলাকন্যা গাছ আমি দেখাবো। সেই রকম ভোলাকন্যা গাছ তো ভুললে আমার চলবে না। ভোলাকন্যা ভুলে যেতে পারে, কিন্তু আমি ভোলাকন্যাকে ভুলবো না।
হুম,
এত গরু হাড়
সেটাই তো,
হে আর
গরুর হাড়, এটা ভূত নেই তো? হ্যাঁ,
ভূতের তো হাড় থাকে না, ভূতের হাড় থাকে না। হ্যাঁ,
কঙ্কাল।
আগেকার দিনে ন্যাকড়া ট্যাকড়া ছিল, কিন্তু এখন তো আর সেসব নাই।
দেখুন এর কাজুর ফুল।
কাজু ফুল চলে এসেছে। ফুলটা তো আমি দেখে গেছিলাম, ফুলটা তুলিনি তোকে দেখাবো বলে, তখন তো আমার তো আর ক্যামেরা ছিল না। ফুলটা তোকে নিয়ে এসে ফুলটার ছবিটা দেখাবো। হ্যাঁ, তো সেই জন্যই আমি তোকে ডেকে নিয়ে এসেছি। কিন্তু এখন ওই তো ওই কোথায় যে লতা পাতা ডিঙা হয়ে যাচ্ছে, আর ডিঙা হয়ে গেলেই ওইরকম ভুল ভ্রান্তি হয়ে যায়।
হুম, ভুলা কন্যা। জেঠু, তুমি এই ধারটা জঙ্গলটা কতটা গভীর হচ্ছে একবার দেখো,
আমাদের ভাষায় ক্যান বলি, কেউ কেন্দু বলে, মানে ক্যান গাছের ছোট চারা। দেখছেন মরণ কূপ,
কিসের জন্য করেছে গো?
জানি না যদি কোনো রকমের হাতি টাতি কেউ বাচ্চা টাচ্চা পড়ে যায় তো বিপদ। হ্যাঁ, লসটা কি আমার ডিঙ্গা হয়ে গেল নাকি?
তো ভুলা কন্যা।
হ্যাঁ, আরে
আমি তো সত্যি জেঠু, আমি কিন্তু বুঝতে পারছি না আমরা কোন জায়গাটাকে এসেছি।
আরে বাপ,
আমার বাইকটাকে কিন্তু হ্যান্ডেল লক করেও আসেনি।
এইখানে একটা কি ফুল একটু দেখে যাও এসব।
ওটা ডকা গাছের ফুল। ডকাটা যাদের গরু বাছুরের গায়ে উকুন হয়েছে না, সেই ওর রস করে ছিঁচে গায়ে লাগিয়ে দিলে উকুনগুলো হয়ে যাবে।
আচ্ছা,
এই যে মহুল ফুল ফুটেছে, আর কিছুদিন মধ্যেই মহুয়া।
মহুয়া, সে মহুয়া গাছের গাছ এবং তার ফুল দেখতে পেয়েছেন।
হ্যাঁ,
মোবাইল ক্যামেরা দিয়ে শুটিং হচ্ছে বলে এতটা পরিষ্কার আসছে না। এবং এইখানে হচ্ছে শাল, এসব শাল জঙ্গল, তার মাঝেই আছে মহুয়া, কাজু। কাজু দেখতে পেলেন একটু আগে, মানে এইখানে যে একটা গন্ধ আর এত সুন্দর একটা মানে পরিবেশ।
এই যে এইরকম জায়গায় এসেছিলাম আমি সকালবেলা খুঁজে, কিন্তু
এখন চিনতে পারছো নি।
জায়গাটা,
আচ্ছা, এটা কি গাছ একটু দেখে যাও এসব।
এটা তো অনন্তমূলটা খুব ভালো কাজে লাগে, কারণ শক্তিহীন তাকত, যাদের শরীরের বল কমে যায়, অনন্ত মূলের খুব সেন্টেড বটে অনন্ত মূলের শিকড়,
ওর মূল তো কেউ তুলতে পারবে না, অনেক গভীর অবধি যায়।
যাক যতটা তোলা যায়। ওই তো দেখ কি সুন্দর পাখি ডাকছে। এই যে গাছের পাতাটা ভালো করে লক্ষ্য করুন, এই পাতা মুখে দিয়ে 10 মিনিট ধরে চেবাবেন, তারপরে কুলকুচা করে ফেলে দিবেন। এই পাতাটি হলো সেই পাতা, হ্যাঁ এই পাতাটি সেই পাতা যা মিষ্টি আর কোনো মিষ্টি লাগবে না, কিন্তু টক লাগবে, ঝাল লাগবে, লবণ নুন লাগবে বা লবণ যেটা স্বাদ সেটা সবই লাগবে, কিন্তু মিষ্টি লাগবে না।
গুড়মার নুন লাগবে, কিন্তু মিষ্টি স্বাদ হবে না।
তো দয়া করে কনের বাপের বাড়িতে গিয়ে মিষ্টি খেয়ে শ্রাদ্ধ করে দেবেন না।
যাচ্ছি এক মিনিট।
এই যে শাল গাছের ধুলো তৈরি হচ্ছে এই আটা থেকে।
দেখুন শাল গাছ থেকে ধুনা কিভাবে তৈরি হয়, এটা অলরেডি কেউ তুলে নিয়ে গেছে না একটু,
হ্যাঁ কেউ নিয়ে গেছে, তা বাদেও মোটামুটি বেরিয়েছে। এইভাবে ধুনো বেরিয়ে হবে আর কি।
ওই একটা গাছেই দেখা যাচ্ছে।
না সব গাছে তো হবে না, যে গাছে পোকার রস বেরোবে, পোকায় কাটবে বা ছালটা ছুলে দেবে, সেই গাছের 5টা আঙ্গুল যুক্ত পাতা একটা গাছ।
হুম হুম হুম
হ্যাঁ, এই গাছটা কিন্তু খুব ঔষধি এবং
জঙ্গল ভালো লাগে, জঙ্গলে ঘুরতে ভালো লাগে, তাই প্রত্যেক দিন আমরা আসি। সব দিন হয়তো ভিডিও করে আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারিনি। আমার বাড়ি থেকে খুব সামনে না হলেও একটা, হ্যাঁ সেরকম জায়গায় আমরা আসি।
5-7 কিলোমিটার বটে।
আজকে সকালবেলায় জেঠু আমাকে ফোন করেছে, হ্যাঁ কেন না কি বিশেষ গাছ এবং একটা ফুল পেয়েছেন সেটি আমাকে দেখানোর জন্যে। এইদিকে চলো, এইদিকে।
হ্যাঁ,
প্রায় আমরা 3টা থেকে জঙ্গলে ঘুরছি, এখনো অবধি জেঠু আমাকে সেই ফুলটাই দেখাতে পারলো না। শুধু একটা কথাই বলছে, আমি সকালে দেখেছিলাম
বিশেষ করে এই এপ্রিল মাসে এই ফুলটা, হ্যাঁ বিদেশেও হয় দেশেও হয়।
হয় তো আমি দেশেও হয়, তখন থেকে এসে নিজে যে কি খুঁজে যাচ্ছে পাগলের মতন জানিনি।
হ্যাঁ মনে হয় পেয়ে গেছি রে।
হ্যাঁ
আয় আয়, ওই তো দেখ, আরে এই তিলটার সামনেই ছিল।
কোথায়?
হ্যাঁ ওই যে ওই তিলটা আছে, দেখ ওই যে পাতাটা দেখ, ওই পাতাটা দেখ, তুলে দেখ, তুলে দেখ, তুলে দেখ, ওই তো, ও ওই তো।
হ্যাঁ এটা তোমার কাজ হলো জেঠু।
আই তোরে তো ঠকিয়েছিলাম April fool বলে রে, April fool বলে। আজ তুই সাথে যে এলি রে বাপ আমার সাথে ভুলে, এপ্রিল ফুলে, এপ্রিল ফুলে, এপ্রিল ফুলে, এপ্রিল ফুলে। <laughs> নমস্কার। চল চল বাড়ি চল, বাড়ি চল।